পূর্ব আকাশে জোছনা ছড়ায় আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ তুমি শিফা দাও, আল্লাহ মহান, তোমার মহান, তোমার তাকবীর।
নিজেরা তখন শুনতে পাবে, সমস্যা হয়ে যাবে তখন, সমস্যা হয়ে যাবে তখন। ও
কমিটির ছেলেরা আছে,
ওই তো ঠিক আছে, ওই তো ঠিক আছে। এগোচ্ছি রাই, এইবারে দিকে আমার দিকে, এগোচ্ছি রাই, এইবারে দিকে আমার দিকে। চলো চলো আমার সঙ্গে গজল গাইবে কে কে এবারে হাত, আমার সঙ্গে গজল গাইবে কে কে এবারে হাত। বাচ্চা থাকে না আজ আজ নিতে হবে ইনশাল্লাহ। আল্লাহ এই হ্যাঁ, এই হ্যাঁ, সবাই মিলে বলবেন ইনশাল্লাহ, সবাই মিলে, সবাই মিলে বলবেন ইনশাল্লাহ, সবাই মিলে বলবেন, বলবেন।
সালাম নবী, সালাম নবী, রাসূলুল্লাহ ছায়া তোমায় করেছি,
সবাই মিলে বলুন, সবাই মিলে বলুন না। লোভ তোদের, লোভ তোদের কচি, এ গান্ধী পাওয়া আলাদা। হ্যাঁ না,
হাজার তুমি নবী রাম তোমাছে বুড়া নবী তোছে বুড়া নবী তোমার নবী তোমার কদমে নবী তোমার কদমে মোর হাসি দেখে কত বেদিনী মা আখিরি রাসূল তুমি নবী আকরাম সালাম তোমার কদমে।
আমি নূতন তো সুন্দর জায়গা করেছে, তাহলে এতে চিকেন চট কই
বসে যাবে বক্সের কাছে।
আছে? চট আছে।
ও কমিটির ছেলেরা
দুটো গজল পরেই আমার একটি খুব বিখ্যাত কালাম রয়েছে, একদিন দুপুরে নবীর রয়েছে, জান্নাতি হতে চাও যদিও গো নারী। বাহ, আমার গজল রয়েছে, ওই দেখা যায় স্রোতে বয়ে যায়। ওয়াও, তিনি বলেছেন জাস্টিস ফর আরজি কর, শুনবো, বলবেন ইনশাআল্লাহ। তবে দেখেছো মিটে এবারে ফাইন হয়েছে, এবার ভালো হয়েছে, এবার হেভি লাগছে। এমন হ্যাঁ, নামে প্রথম যুদ্ধ হয়, সেই যুদ্ধটার নাম রিয়াজ মোল্লা। মাশাআল্লাহ, রিয়াজ মোল্লা জন্য একবার তাকবীর দাও তো দেখি না, আর এই তাকবীর না রে কাছে দেবো দেবো, আমি অত টাকা আমি এই জায়দুল ভাই একটু খুচরো দাও, আসির কি হলো। এক হচ্ছে চলো, ইসলামে ওহুদের যুদ্ধ, কি যুদ্ধ? ওহুদের যুদ্ধ। এই ওহুদের যুদ্ধের সময় আল্লাহ রসুলের কাছে একজন সাহাবা এসে বলেন, ইয়া রাসূল, একজন বুড়ি মা, বুড়ি সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যে ঘটনামূলক গজল বলবো, এই চিংড়ি মাছের বাজার না বন্ধ হলেই বলবো কি করে? বুঝতে পেরেছি, চাপ একটু হয়েছে, তাই একটু সহ্য করে নেন। ইসলামে দ্বিতীয় যুদ্ধ হয়েছিল যে যুদ্ধটা, সেই যুদ্ধটার নাম হলো ওহুদের যুদ্ধ। আর এই ওহুদের যুদ্ধের সময় আল্লাহ রসুলের কাছে একজন বৃদ্ধা মহিলা সাহাবী আল্লাহ রসুলকে সে কি বলছে, ইয়া রসুলাল্লাহ, আমিও যুদ্ধে যেতে চাই। আল্লাহ রসুল তাকে যাবার অনুমতি দিল না, কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেল। হঠাৎ খবর ভেসে এলো নবী দুনিয়াতে আর বেঁচে নাই, নবী শহীদ হয়ে গেছে। যেই না বুড়ি মায়ের খবর শুনেছে,
কেঁদে কেঁদে বলে আমার নবীজি কবরে গেল, মোর নবীজি আর নাই, এই খবর এক সাহাবা বলে জমা কোথায় যাও ছুটে।